সোমবার চৈত্র সংক্রান্তিতে মাথাভাঙা মহকুমা জুড়ে পালিত হলো চড়ক মেলা। শীতলকুচি ব্লকের ভাওর থানা গ্রাম পঞ্চায়েতের মানসাই নদীর চর সংলগ্ন পূর্ব ভোগডাবরি ঝাউবাড়ি গ্রামের পুরাতন চড়ক মেলার মাঠে জ্বলন্ত কয়লার ওপর দিয়ে হাঁটা, বটি, ছুরি, কাঁটা ইত্যাদির ওপরে লাফানো বা ঝাঁপানো, আগুনের ওপর নাচ, চড়ক গাছে বড়শিতে মানুষকে গেঁথে ঘোরানো দেখতে ভিড় জমান ভক্তরা। ঝাউবাড়ির চড়ক মেলা বাহাত্তর বছরের পুরনো। এই চড়ক পুজো প্রতি বছর চৈত্র মাসের শেষে পালিত হয়। এই পুজোকে ঘিরে ব্যাপক উন্মাদনা তৈরি হয়েছে এই এলাকায়। বিভিন্ন দেবদেবীর রূপে সং সেজে রাস্তায় বের হয় বহু ভক্তরা। ঝাউবাড়ি চড়ক পুজো কমিটির প্রহ্লাদ ভৌমিক জানিয়েছেন, এই চড়ক পূজাটি তাদের পূর্বপুরুষরা বাংলাদেশের পাবনা জেলায় পালন করত। সেই রীতি রেওয়াজ মেনে আজও এই এলাকায় চড়ক পুজো অনুষ্ঠিত হয়। নয় দিন ধরে চলবে মেলা ও কবিগান, যাত্রাগান পরিবেশিত হবে সাংস্কৃতিক মঞ্চে। চড়ক পূজা কমিটির সভাপতি রামচন্দ্র সরকার বলেন, পুজোর আগের দিন চড়ক গাছটিকে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়। এতে জল ভরা একটি পাত্রে শিবের প্রতীক শিবলিঙ্গ বা সিঁদুর লম্বা কাঠের তক্তা রাখা হয়, যা পূজারীদের কাছে বুড়ো শিব নামে পরিচিত। পুজোর উদ্যোক্তারা চড়ক পুজোর কয়েকদিন আগে থেকে কঠোর ব্রত পালন করে। চড়ক পুজোর আগের দিন নীলচণ্ডীর পুজো দিয়ে চড়ক পুজো শুরু হয়। পুজোর পনেরো দিন আগে থেকে বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি ঘুরে গাজনের গান, নাচ পরিবেশন করে অর্থ সংগ্রহ করে পুজোর আয়োজন করে। হাজারো মানুষ আসে এই চড়ক পুজোর মেলায় চড়ক ঘোরানো দেখতে। মেলাকে ঘিরে অশান্তি এড়াতে নজরদারি চালায় পুলিশ।
জনি সরকার রাজপুর।